আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা। প্রকৃতি।
পটল আমার সোনা ছেলে। কি গো শুনছো, কোথায় গেলে তুমি? বল বাবু, আমরা নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখতে যাব তো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কিনতে তো হবেই। আজ অফিস থেকে ফেরার সময় ঠিক কিনে নিয়ে আসবো। কিরে, তাই তো?
আমার নতুন জামা হবে, কি মজা!
পটল, আয় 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 আয়, দেখ কি নিয়ে এসছি, দেখ নতুন জামা। হুম, চলে আয় চলে আয়।
গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবেরও ভবানী আমার পবন করিল আরো। কি মজা! বাবা কি আনলে, বাবা কি আনলে?
দেখ ব্যাগের মধ্যে কি আছে দেখ।
নতুন জামা আমি পরবো।
বাহ।
হ্যাঁ, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
কালকে তুই, আমি, মা একসাথে ঠাকুর দেখতে যাবো সবাই মিলে। হ্যাঁ।
কাল ঠাকুর দেখবো। আশ্বিনে শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জির স্মরণীর বহিরাকালে আজি অন্তদেহ মাতা।
থু থু থু। কই গো, আমরা তো রেডি।
কি গো, তাড়াতাড়ি চলো, ভিড় বেশি হয়ে যাবে যে।
ঠাকুর, নম করো নম করো। ওই দেখো, ওটা হচ্ছেন মা দুর্গা। বাঁ পাশে আছেন সরস্বতী আর কার্তিক ঠাকুর, ডান পাশে আছেন গণেশ আর লক্ষ্মী ঠাকুর।
হুম হুম ফুচকা খাবো। মজা।
হুম, দারুণ।
হুম, তা তো দেখছি।
কি মজা! মা, বেলুন কিনি বেলুন, ওই লাল বেলুনটা দাও না, ওই লাল বেলুনটা, লাল বেলুনটা কি সুন্দর।
ওটা কি?
কি গো খোকা, কিছু নেবে নাকি তুমি?
ওই পাঁচছিটা আমায় দাও না।
এটা
ওটা নয়, ওইটা।
না এটা নাকি এটা?
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা।
কই পয়সা দাও।
আমার কাছে তো পয়সা নেই।
বাহ, পয়সা নেই তো কেমন করে এটা তোমায় দেব? কি কাণ্ড! আচ্ছা আমি বুঝেছি, তুমি তাহলে আমায় একটা ছড়া শোনাও দেখি।
হ্যাঁ, আমি ছড়া জানি তো। হ্যাঁ, আমি ছড়া জানি।
হুম হুম, মনে করো মনে করো।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি। কুস্তি করে তোমার সঙ্গে পাবো না।
বাহ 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 বাহ, কি সুন্দর কি সুন্দর।
এই দেখো বলে দিলাম। এ বাঁশিটা দাও।
এই নাও তোমার বাঁশি।
হুম, বাঁশি।
এই পটল কোথায়?
আরে পটল, কোথায় গেলি রে?
কোথায় গেল পটল? দেখতে পাচ্ছি না তো। ওই তো, ওই তো আমাদের পটল, চলো চলো।
মা, এই দেখো বাঁশি পেয়েছি।
এস, এখন আবার বৃষ্টি আসে কোথা থেকে? চলো তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, না হলে ভিজে যাব একেবারে।
আরে চলো চলো চলো। এ কি অবস্থা, এরকম যদি হয় এবার তো সব ঠাকুর দেখা মাথায় উঠবে।